তোমরা যারা আইডি কিনে রাখতে পারতেছো না, আইডি হ্যাক হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেমন? প্রথমে চলে যাবে সেটিং অপশনে। সেটিং অপশনে গিয়ে দেখো লেখা আছে রিকভারি জিমেল, তোমরা রিকভারি জিমেল একটা চাপ দিবে। এখানে তোমরা একটা ফ্রেশ একটা জিমেল বসাবে, যে যেই জিমেলে কোনো অ্যাকাউন্ট তোমাদের নাই, একটা ফ্রেশ জিমেল একদম। তারপর এখানে তোমরা এই জিমেলে একটা কোড পাঠাবে, দেখো নিচে সেন্ট লেখা আছে, সেন্টে চাপ দিয়ে একটা কোড পাঠাবে। কোডটা আসতে একটু সময় লাগতে পারে, তোমরা দুই তিনবার ট্রাই করবে। হ্যাঁ, আমারও দুই তিনবার লাগছিল, কিন্তু পরে আসছে। কোডটা জন্য একটু সময় নিচ্ছে, ভিডিওটা স্কিপ করতেছি। এরপর দেখো কোডটা এসে তারপরে তোমরা এখানে কোডটা হয়ে ভেরিফাই করে দেবে। এরপর তোমরা একটা সিকিউরিটি কোড দিবে, একটা ছয় ডিজিটের, যেটা তোমরা সবসময় মনে রাখবে। আইডি হ্যাক হয়ে গেল তোমরা এই কোডের মাধ্যমে তোমাদের অ্যাকাউন্ট তোমরা নিয়ে আসতে পারবে। দুইবার এই সিকিউরিটি কোডটা তোমরা এখানে দিয়ে দেবে। এবার সিকিউরিটি কোড দেওয়ার পর দেখো কনফার্মে চাপ দিবে, কনফার্ম দেওয়ার পর সিকিউরিটি কোড তোমরা মনে রাখবে, এটা তোমরা একটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। এবং তোমাদের এখানে চোদ্দ দিন সময় নিচ্ছে, চোদ্দ দিনের ভিতরে তোমাদের এটা কনফার্ম হয়ে যাবে, কিন্তু চোদ্দ দিনের ভিতরে তোমরা এটা চেঞ্জ করতে পারবে আবার, কেমন? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং টিকটক পেজ ফলো দিয়ে দেবে।